করতে চাই আপনাদের সামনে। সুধীবৃন্দ, আমি এই এলাকার ছেলে, আমি এই জনপদেই বেড়ে উঠছি, আপনাদের সাথে আমার প্রতিদিনের দেখা, প্রতিদিনের কথা। সুধীবৃন্দ, গত 15 বছরের দিকে আমরা একবার যদি তাকাই, আমরা প্রথমত বলবো শাপলা চত্বরের ঘটনা আমাদের মনে আছে। শতাধিকের অধিক মানুষ, শুধু মানুষ নয়, ইসলামী লেবাসধারী, ইসলামী চিন্তায় মানুষ, তাদেরকে হত্যা করা হয়েছে, আপনারা বিশ্বাস করেন। এরপরে বিডিআর বিদ্রোহের নামে কি হয়েছিল? আমাদের দেশপ্রেমিক যুবকদেরকে হত্যা করা হয়েছিল, আপনারা দেখেছেন। সুধীবৃন্দ, নির্যাতন, জুলুম, আয়নাঘর, কোনটা না হয়েছে গত 15 বছরে? আমরা শুনেছি আইয়ামে জাহিলিয়ার যুগে শুধু নারী শিশুকে হত্যা করা হইতো, এরকম আমরা বই পুস্তকে পেয়েছি। এ তো জাহিলিয়ার যুগের চাইতেও খারাপ। বন্ধুরা আমার, সেই জাহিলিয়ার যুগে আমরা ভেবেছিলাম তখনকার রাজনৈতিক দল হিসেবে বড় একটি রাজনৈতিক দল, আমরা ভেবেছিলাম সেই দলটি আমাদেরকে আমাদের তরি কিনারে নিয়ে আসবে, আমাদেরকে মুক্তি দিবে। আমরা বিএনপির দিকে তাকিয়েছিলাম সবাই, কথা সত্যি না মিথ্যা? আমরা বিএনপির প্রতিটি সভায় আমরা উপস্থিত হতাম, আমাদের সর্বশক্তি নিয়ে বিএনপির পক্ষে অবস্থান নিতাম, ভাবতাম বিএনপি আমাদের মুক্তি করবে। সুধীবৃন্দ, আমরা বিএনপির আমলে দেখলাম তারেক জিয়া, খালেদা জিয়া, জিয়াউর রহমান, তাদেরকে নানানভাবে কটূক্তি করা হয়েছে, আপনারা দেখেছেন কিনা বিভিন্ন মাধ্যমে। আমরা সহ্য করতে পারি নাই। এমনকি সর্বশেষ তারেক জিয়ার বাসার, খালেদা জিয়ার বাসার সামনে যে ট্রাক রাখছিল, সেদিন আমরা চোখের জল রাখতে পারি নাই। সুধীবৃন্দ, এগুলো আমাদের সবার মনে আছে কিনা? সুধীবৃন্দ, পাঞ্জাবি, টুপি, দাড়ির লোকদের কি পরিমাণ নির্যাতিত হতে হয়েছে আমরা সবাই জানি। আমরা মুখ খুলে কোথাও কথা বলতে পারি নাই, এই অবস্থা ছিল না। বন্ধুরা আমার, একটা সময় দেখলাম বিএনপি মামলায় মামলায় জর্জরিত করে ফেললো ওই দলটি, বিএনপির মেরুদণ্ড প্রায় ভেঙে ফেললো, কিছু করতে পারতেছে না, আমরা হতাশ, কোথাও মুখ খুলতে পারি না। এমন একটি অবস্থায় দেশের সব মানুষ হতাশ। হঠাৎ করে কল্যাণ পার্টির, ওনার নাম ইব্রাহিম, উনি ঘোষণা করলো কি আমরা আর পারি না, বিএনপির সাথে নাই, আমরা আওয়ামী লীগের সাথে নির্বাচনে গেলাম। আমরা আমরা মনের দিক থেকে আরো ভেঙে পড়লাম। বিএনপির একজন নেতা, এই রাজাপুরের নামটা ভুলে গেলাম, শাহজাহান ওমর, সে বলল আমার হ্যাডাম দেখাই আমি আওয়ামী লীগের নমিনেশন নিয়েছি। আমাদের সব দিক বন্ধ হয়ে গেছে। বিএনপির যে বিশ্বাসের জায়গাটা ছিল যে বিএনপি আমাদেরকে এই জাহিলিয়ার নির্যাতন থেকে মুক্ত করবে, বন্ধুরা আমরা আবার সেখান থেকে আমরা মুক্ত হতে পারিনি। ঠিক এই সময় মাঠে এক দফা কর্মসূচি দিয়ে কে আসছিল আপনাদের মনে আছে? আপনারা টিভিতে দেখেছেন, একটি ছেলে মাঠে এক দফার কর্মসূচি দিয়েছিল। এখানে ছবিটা আছে, দেখেন ভাই, কে দিয়েছিল মনে আছে নামটা? নাহিদ ইসলাম। এনসিপি সেই নাহিদ ইসলামের দল, এনসিপি সেই ছেলেটির দল যে আমাদেরকে ওই জাহিলিয়ার যুগ থেকে মুক্তি করে আজকের এই মুক্ত জায়গায় বসার সুযোগ করে দিয়েছে, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের পরিবেশ সৃষ্টি করেছে। বন্ধুরা আমার, আজকের আপনাদের মাঝে কেন আমরা এসেছি? ভাইয়া ধৈর্য ধরেন, বিদ্যুৎ বিপর্যয় ঘটতে পারে, আমাদের হাতে মোবাইল আছে, আমরা কথা বলবো। আমরা সেই নাহিদ ইসলাম ডাক দিল, এক দফার ডাক দিল, এক দফার ডাকে সাড়া দিয়ে আমাদের দেশের শ্রমিক জনতা ছাত্র এমন ভাবে রুখে দিল, হাসিনা শুধু দৌড় নয়, প্লেনে পালাইছে। সেই নাহিদ ইসলামকে যদি আমরা ভোট না দেই, আমরা যদি তার সাথে না থাকি, তার ক্যান্ডিডেটকে যদি আমরা বিজয়ী না করি, তাহলে আমরা কি মানুষের পর্যায়ে পড়ি? আমরা বিবেকবান মানুষের পর্যায়ে পড়ি? বন্ধুরা আমার, আলেম সমাজকে যারা মুক্ত করল, আমরা ভুলি নাই দেলোয়ার হোসেন সাঈদীকে জেলে রাখার কথা। আমরা দেলোয়ার হোসেন সাঈদীর ভক্ত, আমরা দেলোয়ার হোসেন সাঈদীর আদর্শ ধারণ করি। সেই মানুষটাকে জেলে মরতে হয়েছে, আমরা মুক্তি করতে সেদিন পারিনি। বন্ধুরা আমার, নাহিদ ইসলামের কারণে আয়নাঘর থেকে লোকরা বেরিয়ে আসছে, নাহিদ ইসলামের কারণে বিএনপির মামলা থেকে বহু লোক বেরিয়ে আসছে। আমরাও মুক্তি হয়েছি। আমরা এই নাহিদ ইসলামের হাতকে ছাড়বো না, নাহিদ ইসলামকে আমরা সংসদে নেব। আর একটা কথা বলবো বন্ধুরা, সেই নাহিদ ইসলাম যে সে বর্তমান সরকারের উপদেষ্টা পরিষদের একজন উপদেষ্টা ছিলেন, বলতে পারেন যে কত বড় মনের একটা মানুষ হলে উপদেষ্টা পরিষদের থেকে রিজাইন দিয়ে আবার রাস্তায় নেমেছে, রিজাইন উল্লেখ করেছে এই মুহূর্তে আমার উপদেষ্টা পরিষদে থাকার চেয়ে রাজপথে থাকা জরুরি। এই মানুষকে আমরা আগামী নির্বাচনে সংসদে দেখতে চাই। বন্ধুরা আমার, আমরা ভোট চাই, আমরা যে কাজ করেছি সেই কাজের জন্য ভোট চাই। বন্ধুরা আমার, শুধু কাজ নয়।